রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের সংসার সীমান্তে। গল্পটি ৫টি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। সত্যি এ কাহিনী লিখিতে ইচ্ছা করে না, মনে হয় যে দুটি মানুষকে লইয়া এই গল্পের আয়োজন, তাহাদের কথা লিখিবার অধিকার আমার নেই। যাহাদের জন্য লিখিতেছি তাহারাই শুধু যে নিজেদের কঠিন ঔদাসীন্যের দ্বারা ইহাদের অপমান করিতে পারে তাহা নয়, এই দুইটি জীবনের গভীর মর্ম বুঝিবার মতো দরদ আমারও আছে কিনা সন্দেহ হয়। হৃদয়ের উদ্বৃত্ত আমাদের আর কতটুকু, নিজেকে ছাড়াইয়া আশপাশের কয়েকজনকে বিলাইতেই তাহা তো ফুরাইয়া যায়। আর উদারতা, এই শব্দটিকে এ পর্যন্ত কতভাবেই না লাঞ্ছিত করিয়া আসিয়াছি, তবু একবার বলিবার চেষ্টা করিয়া দেখি। বিশ্রী বাদলের মতো সারাদিন সূর্যের দেখা পাওয়া যায় নাই, ঝুপঝুপ করিয়া বৃষ্টি পড়িয়াছে, গভীর রাত্রেও তাহার বিরাম নাই। কয়দিনে এ বৃষ্টি থামিবে কে জানে। শহরের এক প্রান্তের যে রাস্তাটিতে আমাদের গল্প শুরু হইবে, সাধারণ অবস্থাতেই তাহাতে চলা দায়। গরুর গাড়ি ও মোটর লরির চাকায় তাহার যে হাল হইয়া থাকে তাহা বর্ণনা করা কঠিন। দিন রাতের অবিশ্রান্ত বৃষ্টিতে তাহার আরও শ্রী ফিরিয়াছে। পাশের নর্দমার সহিত তাহাকে আর পৃথক করিয়া চিনিবার উপায় নাই। রাস্তাটির নাম নাই বলিলাম, দুই পাশের যে কুৎসিত খোলা ও টিনের চালে ছাওয়া খুপড়িগুলি তাহার শোভাবর্ধন করিয়াছে, তাহাদের চেহারা হইতেই রাস্তাটির পরিচয় মিলিবে। গভীর বাদলের রাতে রাস্তাটি একেবারে নির্জন হইয়া আসিয়াছে। আলোর ব্যবস্থা কোনো কালেই ভালো নয়, যেটুকু ছিল বৃষ্টিতে তাহা নষ্ট হইয়া গিয়াছে। সেই অবিশ্রান্ত বর্ষণধ্বনিমুখর অন্ধকারে দেখা যায় রাস্তার ধারে একটা চালার সামনে স্তিমিতভাবে অত গভীর রাত্রেও কেরোসিনের ডিবিয়া জ্বলিতেছে। বৃষ্টির ঝাপটা হইতে সযত্নে দুই হাতে কেরোসিনের ধূমবহুল শিখাটিকে যে আড়াল করিয়া বসিয়া আছে, তাহার দুরাশার বুঝি আর অন্ত নাই, কিংবা হয়তো হতাশার শেষ সীমায় সে আসিয়া পৌঁছিয়াছে। তাহার মৃত মনের কাছে বাইরের দুর্যোগের কোনো অর্থই আর নাই। প্রত্যহের অভ্যাসবশতই ক্লান্ত হতাশ চোখে পথের দিকে ব্যর্থ প্রতীক্ষায় সে বসিয়া আছে। কেরোসিনের ডিবিয়ার মৃদু আলোয় তাহাকে ভালো করিয়া দেখা যায় না। হাত দিয়া শিখাটিকে আড়াল করিবার দরুন তাহার মুখে ও দেহে গাঢ় ছায়া পড়িয়াছে। সত্য কথা বলিতে কি, দেখিবার আর সেখানে কিছু নাই। কোনোদিন তাহার দেহে ও মুখে প্রাণের শিখার দ্যুতি ছিল কিনা তাহাই সন্দেহ হয়। ধূম ও কালি এখন তাহার সর্বস্ব। নারীত্ব ও যৌবনে সে একটা কুৎসিত বিকৃতি মাত্র। ভিতর হইতে নিদ্রাজড়িত কণ্ঠে কে একবার বলিল, হেলা রজনী, বার দরজা বন্ধ করতে হবে না? সমস্ত রাত বসে থাকবি নাকি? এই বৃষ্টিতে যে পথে কুকুর বিড়াল বেরোয় না। দরজা হইতে রজনী কর্কশ কণ্ঠে কুৎসিত ভাষায় যে উত্তর দিল, অন্য সময় হইলে তাহা হইতে একটা তুমুল ঝগড়ার সূত্রপাত হইতে পারিত। কিন্তু যাহার উদ্দেশ্যে কথাগুলো বলা হইয়াছিল, নিদ্রার ঘোরে সে বোধ হয় ভালো করিয়া শুনিতে পায় নাই। আগামীকালের জন্য মুখরোচক কলহটি সে মুলতুবি রাখিল, এমনও হইতে পারে। গায়ের কাপড়টা আরও একটু ভালো করিয়া জড়াইয়া রজনী দরজাতেই তেমনইভাবে বসিয়া রহিল। কাপড় চোপড় তাহার ভিজিয়া একাকার হইয়া গিয়াছে। যেখানটায় পা রাখিয়াছিল সেইখানেই কাদা হইয়াছে প্রচুর। পা দুইটা যেন ঠান্ডা বরফ হইয়া গিয়াছে মনে হইতেছিল। তবু ইহার জন্য রজনী উঠিলে চলে না। হয়তো এই দুর্যোগের রাত্রেও মাতাল হইয়া কেহ এ পথে আশ্রয়ের সন্ধানে আসিতে পারে। নেশার ঝোঁকে সে তো আর বাদ বিচার করিবে না। আরও ঘণ্টাখানেক এইভাবেই কাটিয়া গেল। হঠাৎ রজনী সচকিত হইয়া কান খাড়া করিয়া রহিল। অন্ধকারে কিছুই দেখা যায় না, কিন্তু তাহাদের রাস্তাটা যে ধারে কিছু দূর অগ্রসর হইয়া ক্রমশ ভদ্র হইবার চেষ্টা করিয়াছে, খোলার চালা পরিত্যাগ করিয়া একটি দুটো কোঠা ও ভদ্র গৃহস্থ বাড়ি দুই পাশে পাইয়াছে, সেখান হইতে যেন কাদার ভিতর কাহার পদশব্দ পাওয়া যাইতেছে। পদশব্দ ক্রমশই দ্রুত অগ্রসর হইতে লাগিল। না, কোনো মাতালের পায়ের শব্দ এ নয়। কাদার ভিতর দিয়া দ্রুত বেগে কে যেন ছুটিয়া আসিতেছে বলিয়াই মনে হয়। রজনী নিরাশ হইল। জল বৃষ্টির ভিতর দিয়া কেহ যে ঊর্ধ্বশ্বাসে তাহার ঘরে আশ্রয় লইতে আসিতেছে না, ইহা ঠিক। একলা বসিয়া থাকিতে একটু বুঝি তাহার ভয়ও করিতেছিল। ভয় অবশ্য তাহার অমূলক। মানুষের কাছ হইতে আশঙ্কা করিবার তাহার আর কিছু নাই। জীবনের চরম ক্ষতি তাহার তো হইয়া গিয়াছে। রজনী জোর করিয়া বসিয়াছিল। হঠাৎ অন্ধকারের ভিতর হইতে কৃষ্ণকায় একটি বিশাল মূর্তি বাহির হইয়া আসিল। আশ্চর্যের বিষয়, রজনীর দরজার কাছে আসিয়াই সে থামিয়াছে। পিছন দিকে একবার সে ফিরিয়া চাহিল। তাহার পর রজনীকে একেবারে বিস্মিত করিয়া দিয়া তাহারই কাছে আসিয়া চাপা গলায় তাড়াতাড়ি বলিল, চ, তোর ঘরে চ। রজনী সত্যি এই আকস্মিক সম্ভাষণে একটু বিহ্বল হইয়া পড়িয়াছিল। প্রথমটা সে কোনো কথা বলিতেই পারিল না। স্থাণুর মতো যেখানে বসিয়াছিল সেইখানেই নিশ্চল হইয়া রহিল। কিন্তু তাহার বাক্যস্ফূর্তি হইবার পূর্বেই লোকটা অদ্ভুত এক কাণ্ড করিয়া বসিল। হঠাৎ নিচু হইয়া ফুঁ দিয়া তাহার কেরোসিনের আলোটি নিবাইয়া দিয়া সে বলল, ঢং করে তবু বসে আছে দেখো, কই তোর ঘর? এই অদ্ভুত ব্যবহারে ভীত হইয়া রজনী চিৎকার করিয়া উঠিতে যাইতেছিল, কিন্তু লোকটা তাহার পূর্বেই তাহার মুখে হাত চাপা দিয়াছে। রজনী কণ্ঠ আর শোনা গেল না। লোকটা চুপি চুপি তাহার কানের কাছে মুখ লইয়া গিয়া বলিল, ভয় নেই, চেঁচাসনি। রজনী ভীত ক্রুদ্ধ হইয়া লোকটার হাত ঠেলিয়া দিবার একটু চেষ্টা করিল, কিন্তু সে চেষ্টা বৃথা। লোকটা অসুরের মতো শক্তিতে তাহার গলার কাছটা চাপিয়া ধরিয়া আছে। বেশি জোর জবরদস্তি করিলে বুঝি টিপিয়াই মারিবে। অগত্যা বাধ্য হইয়া সে চুপ করিল। লোকটা নিজেই উৎসাহী হইয়া টিনের দরজাটা বন্ধ করিয়া দিয়া আবার বলিল, কি এইখানেই দাঁড়িয়ে থাকবো সারা রাত? রজনী সত্যি ভয় পাইয়াছিল, বলিল, না, তুমি যাও। লোকটা অন্ধকারে রজনীর কণ্ঠ খুঁজিয়া লইয়া এক হাত দিয়া তাহা জড়াইয়া ধরিয়া হাসিল, বলিল, দূর, কোথায় যাব এত রাতে?
আরও কিছু সে বলিতে যাইতেছিল, হঠাৎ বাইরে রাস্তায় কয়জনের পদশব্দ শোনা গেল। সঙ্গে সঙ্গে দেখা গেল লোকটার ভাবভঙ্গিও একেবারে বদলাইয়া গিয়াছে। সেই মুহূর্তে রজনীর মুখে হাত ঢাকা দিয়া তীক্ষ্ণ চাপা গলায় সে বলিল, টু শব্দটি করিছিস কি খুন করে ফেলব। রজনী অবশ্য চেষ্টা করিলেও শব্দ করিতে পারিত না, লোকটা যে জোরে মুখে হাত চাপা দিয়াছে। বাইরের পদশব্দ উহাদের দরজার কাছে আসিয়া বুঝি খানিক থামিল। কয়েকটা লোক কি যেন বলাবলি করিতেছিল। তাহার পর আবার পদশব্দ দূরে মিলাইয়া যাইতেই লোকটা তাহার হাত তুলিয়া লইয়া হাসিয়া বলিল, কেমন ভয় দেখিয়ে দিলাম দেখলি? কিন্তু ব্যাপারটা যে ঠাট্টার নয় তাহা রজনী বুঝিয়াছিল। লোকটাকে মনে মনে অত্যন্ত ভয় করিতে আরম্ভ করিলেও সে মৃদুস্বরে একবার আপত্তি জানাইয়া বলিল, আমি দরজা খুলে দিচ্ছি, তুমি যাও, আজ আমার শরীর খারাপ। লোকটা এবার জোরে হাসিয়া উঠিল, হুম, শরীর তো বেজায় খারাপ, তাই বাদলা রাতে রাস্তায় হাওয়া খাচ্ছিলি না? নে ছেলানি রাখ, কোথায় তোর ঘর? নিরুপায় হইয়া রজনী বলিল, দাও টাকা দাও তাহলে আগে। অন্ধকারে তাহার হাতের মধ্যে সত্যি একটা টাকা গুজিয়া দিয়া লোকটা বলিল, নে, হলো তো? আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ২য় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।